হ্যালো সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যে দেখো সকাল সকাল পুজো করে নিচ্ছি, আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো সকালে উঠেছি, উঠে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে পুজোটা সেরে নিলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, কারণ পুজোটা না সারলে একটা ঝামেলা থেকে যায়। তো এদিকে তাড়াতাড়ি করছি, পুজো সেরে আবার যাব হচ্ছে শিবাকে নিয়ে প্রাইভেটে। তো প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে একদিন আগের ভিডিও বন্ধুরা, তো সেটাই হচ্ছে আজকে আপলোড করতেছি, কারণ হচ্ছে সময় পাইনি, সময়ের জন্য হয়নি। তো এখানে হচ্ছে ঘরটা বসিয়ে দিলাম, তারপরে শিবার প্রাইভেটে যাব, সেখান থেকে এসে হচ্ছে রান্নাবাড়ি করব। তো আমি কিন্তু দেখো পূজা করছি, আর পূজা শেষ হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি একটু আরতি করে নিচ্ছিলাম আর কি। তো পূজা করার পর কিন্তু আরতিটা হচ্ছে করতেই হয়, ঠিক না? আরতি না করলে কিন্তু একদমই হয় না। তো দেখো সেই আরতি করে নিচ্ছিলাম। তো তারপরে এই যে দেখো রেডি হয়ে বের হয়ে পড়েছি, এই যে প্রাইভেটে যাচ্ছি শিবাকে নিয়ে। তো ওর হচ্ছে প্রাইভেট শেষ করে তারপরে যাব হচ্ছে স্কুলে। তো স্কুলেও গিয়েছিলাম, তো শিবা বলছিল মা শরীরটা বেশি ভালো লাগছে না। তো যাই হোক, তারপরে প্রচণ্ড গরমও উঠেছিল, আবার বৃষ্টিও নেমেছিল, তো স্কুলের জন্য আর নিয়ে গেলাম না, প্রাইভেট পড়ে তারপরে হচ্ছে চলে এসেছি, বাসায় চলে এসেছি। তো সকালের হচ্ছে হাওয়াটা কিন্তু বেশ ভালোই লাগে শরীরে লাগলে, কিন্তু তারপর দিয়ে যে এত গরম উঠেছিল, বহুত গরম উঠেছিল, এই জন্যে কিন্তু স্কুল থেকে চলে এসেছিলাম যে থাক এত গরম স্কুল করতে হবে না। তো এটা হচ্ছে ভিতরের রাস্তাটা, মানে স্কুল মানে বেসে যাওয়ার হচ্ছে প্রাইভেটে যাওয়ার ভিতরের রাস্তাটা, মেইন রাস্তা থেকে আমরা ভিতরের রাস্তা যাচ্ছি এই যে। তো বেশ অনেক দূরে ওর শিবার হচ্ছে স্যারের বেসটা অনেক দূরে। তো তারপরে দেখো আমি বাসায় চলে এসেছি বন্ধুরা, বাসায় এসে রান্না করছি। এ দেখো ডিম ভাজা করছি এই যে। আর আমার ডিম ভাজা ভেঙে যায় কিন্তু সবসময়, তোমরা জানো, যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই দেখো জানো। এই জন্য আজকে কি করছি, তিনটা ডিম একসাথে নিয়ে সুন্দর করে এই যে চার টুকরো করে নিয়েছি, যাতে ভাঙ্গার না সুযোগ থাকে, একদম ছোট ছোট টুকরো আমি করে নিয়েছি। আর আমার ডিম ভাঙার রিজন আছে, সেটা হলো হচ্ছে মানে আমি পেঁয়াজটা না হচ্ছে বেশি দিই, এর জন্য হচ্ছে ডিমটা কিন্তু ভেঙে যায়। পেঁয়াজটা বেশি দিই তো শুধু পেঁয়াজ পেঁয়াজ হয়ে যায়, তখন হচ্ছে উল্টাতে নিলে মানে সাপটাতে নিলে পাটি সাপটার মতো যখন করতে নিই তখন হচ্ছে ভেঙে যায়, কারণ পেঁয়াজটা বেশি পড়ে যায় এই জন্য। আর এদিকে পেঁয়াজটা বেশি না দিলে না আমার কাছে কেন জানি মানে ডিমটা খেতে একদমই ভালো লাগে না, এই জন্য। তো এই যে এখানে হচ্ছে দেখো ডাল সম্বার করে নেব। তো ডিম ভাজার ডাল আর এই যে আরও কিছু রান্না করব, হালকা পাতলা, বেশি কিছু না। হালকা পাতলা বলতে একটু শুটকি ভর্তা, এটা তো রান্না না, মানে শুটকি ভর্তা করেছিলাম, এটাও রান্না ঠিক না। শুটকি তো হচ্ছে ভাজতে হয়, পেস্টটা ভাজতে হয়, তো ওটাকে তো রান্নাই হলো, এই একই কথা হলো। তো একটু বৃষ্টি নেমেছিল হালকা পাতলা, আবার সেই গরম, অনেক গরম, এইটা একটা অবস্থা। তো ডালটা হচ্ছে কাটা দিয়ে নিচ্ছিলাম, একটু হলুদ দেবো ডালের ভিতরে, তারপরে হচ্ছে ডালটা সম্বাদ দিয়ে দিব। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেল বলতে সন্ধ্যার একটু আগে।
যাচ্ছি একটু মন্দিরে। তো দেখো সব জায়গাতে যাওয়ার আগে এত ভেজাল থাকে না, এই লাইট অফ করো, তারপর হচ্ছে আমার ময়নাটাকে ঘরে নিয়ে আসো, তারপরে হচ্ছে ফ্যান অফ করো, তালা দাও, এটা সেটা গোছাও, অনেক কিছু ঝামেলা। তো যাই হোক বন্ধুরা, আমার শাড়িটা কেমন হয়েছে একটু বলবে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? আর ব্লাউজটা কেমন হয়েছে, ব্লাউজটা কিন্তু অনেক দিনের আগে, তো খুব একটা বেশি দিনও না। আর এই ব্লাউজটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি এখন যাচ্ছি আবার হচ্ছে। তো ঠিক আছে, আমার ছেলে পড়তে গেছে প্রাইভেট, তো ওখান থেকে ওকে নেবো আমি, নিয়ে তারপরে যাব। আর আরও কে কে আছে আমার সাথে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে। তো তাদেরকেও সাথে নেব, দেখতে থাকো আর আমার সাথে থাকো। টাটা।
তো এসেছি হচ্ছে মন্দিরে, কালী মন্দিরে এসেছি।
হ্যাঁ আছে, মাঝে মধ্যে আসে।
তো আমি কিন্তু একা আসিনি, আমার যা এসেছে, তারপরে হচ্ছে জায়ের বাবার বাড়ি থেকে কাকা কাকি বাবা, তারপর আরও সব ভাই বোন এসেছে। তো এক গাড়ির লোকই আসা হয়েছে আর কি। তো তাদের সাথে আমি এসেছি। তো আমাকে বলছে নিয়ে আসতে, যে কারণ তারা হচ্ছে অতিথি মানুষ, তারা তো এখানকার মন্দির বা রাস্তাঘাট চেনে না, এর জন্য আর কি সাথে এসেছি। তো এই যে দেখো এখানে মন্দির, এই যে ভোলা বাবা লোকনাথ বাবার এখানে মন্দিরটা আছে, এখানে কালী মন্দির আছে, দুর্গা মন্দির আছে, গোপাল মন্দির আছে, একসাথে অনেকগুলো মন্দির আছে, ভোলা বাবার মন্দির আছে। তো দেখো এই যে মন্দিরে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আমি হচ্ছে মন্দির একটু বাইরের সাইডে, ভিতরে যাইনি, কারণ হচ্ছে না আমি হচ্ছে আসার সময় একটু হাতে মাংস নিয়ে এসেছিলাম, তো যদি আমি হাত ধুয়েছি তবু একটা আমার মনে শখ শখ হয়েছিল, এই জন্য হচ্ছে আমি ভিতরে একদম মায়ের কাছে যাইনি, ফাঁকে থেকে আমি প্রণাম সেরে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, মনটাই হচ্ছে আসল, ঠিক না? তো সেখানে থেকে যে মন্দিরে ভোগ দিবে বলে তো দোকানে নিয়ে আসলাম কাকাকে। কাকা বলতে হচ্ছে তো আমার জায়ের হচ্ছে কাকা, তো সে হচ্ছে ভোগ দিবে মন্দিরে, তো ভোগ কিনতে এসেছি। দেখো এখানে মিষ্টি আছে, তারপর হচ্ছে পেয়ারা ভোগ আছে, সন্দেশ ভোগ আছে। তো তারপরে সেখানে ভোগ টোগ দিয়ে মন্দিরে চলে আসলাম দোকানে। তো ভাতিজা বলছে এই যে কমলা খাবে, আঙ্গুর খাবে, তারপরে হচ্ছে যে এখানে খেজুর আছে, খেজুর খাবে। তো ওর মা আমার যা হচ্ছে খেজুর কিনতেছিল।
এই যে তো সেখান থেকে সবাই মিলে আবার গাড়িতে উঠে পড়েছি। আর মন্দির দেখা, আরও মন্দিরে যাওয়া হলো না, দেখা হলো না, কারণ এত গরম, কি বলবো তোমাদের, এত গরম আবার পড়েছে। আর এদিকে বাচ্চা, দুটো বাচ্চা ছিল ছোট ছোট, এই বাচ্চা দুটো না খুবই মানে কান্না করতেছিল। আর এত শুধু গরম নয়, সাথে জ্যাম ছিল, অতিরিক্ত জ্যাম। এই জ্যামের কারণে না কি বলবো তোমাদের, তো রাস্তাঘাটে মানে যাওয়া খুব মুশকিল হচ্ছিলো। তো এদিকে গাড়ি ভর্তিও লোক ছিল, সব মিলে একদমই খুবই অবস্থা খারাপ। তো এই জন্যে হচ্ছে আবার ব্যাক করে আমরা সবাই কিন্তু বাসায় চলে এসেছিলাম। তো বাসায় এসে তারপরে আমরা কোথায় গিয়েছিলাম জানো? আমার ননদের বাসায় গিয়েছিলাম ওই কাকিদেরকে নিয়ে। তো কাকি তো বিয়ের পর হচ্ছে আমার ননদের বাসায় যায়নি, দেখেনি, তো বললাম যে চলেন ঘুরে নিয়ে আসি। তো সেখানে গেলাম, আমরা ননদের বাসায় গিয়েছিলাম। আর এই যে দেখো এখান থেকে যাচ্ছি, অনেক জ্যাম ছিল, একটা বিরক্তকর জ্যাম। তো মনের আশাটা আজকে পূর্ণ হলো না, মন্দিরে যাওয়ার উদ্দেশ্য মানে রওনা হলাম, কিন্তু দেখা হলো না। তো যাই হোক, মায়ের দর্শন পেয়েছি, বাবার দর্শন পেয়েছি, তারপরে হচ্ছে সেখানে দুর্গা মা আছে তার দর্শনও পেয়ে গেছি, ওখানে গোপাল আছে আমার রাধা মাধব দর্শন পেয়ে গেছি। তো এক মন্দির ঘুরলেও যা, 10 মন্দির ঘুরলেও তা, ঠিক না? একে মানে একটা দেখার ভালো লাগা আর কি, এটাই সেটাই আর কি। তো গাড়ি কিন্তু অনেক দূর দিয়ে আমরা একটু ঘুরিয়ে তারপরে নিয়ে যাচ্ছি, কারণ যেখান দিয়ে এসেছি সেখান দিয়ে ব্যাক করা যায়নি, অনেক জ্যাম ছিল কারণে আমরা আবার হচ্ছে নতুন করে অন্য রাস্তা দিয়ে ব্যাক করে গাড়ি ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো কত হচ্ছে একদম। তো গাড়ির ভিতর থেকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি জ্যামগুলো। তো এই রাস্তায় একটু জ্যাম কম ছিল, একটু ফ্রি ছিল। তারপরে আবার যখন হচ্ছে আমরা মোড়টা ঘুরতেছিলাম, মানে আমাদের বাসায় যখন যাব সেই মোড়ের কাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। আর প্রচণ্ড পরিমাণে জ্যামটা থাকবেই, কারণ ওই মোড়টা হচ্ছে চারটা মানে মোড় আছে ওখানে, চারদিকে গাড়িটা যায়, এই জন্য আর কি ওখানে একটু মোড় মানে জ্যাম থাকে, এটাই। তো রাস্তায় তো বের হতে মনই চায়, কিন্তু এই জ্যামের কারণে তো মন চায় না। তো আমি বলেছিলাম আমার যাকে যে বড় গাড়ি না নিয়ে আমরা যদি হচ্ছে ছোট ছোট মিশুক নিয়ে বা অটো নিয়ে আমরা ঘুরতে বের হতাম, তো বাতাস আমাদের কিন্তু বাতাসও লাগতো। আর ওগুলো হচ্ছে ছোট গাড়ি, অত জ্যাম মানে হতো না আর কি। কিন্তু বড় গাড়ি যে দেখা যায় যে সব জায়গাতে বড় গাড়ি যায় না, আবার বড় গাড়ি হচ্ছে পার্ক করতে একটা সময় এই লাগে, জায়গা লাগে। তো সব মিলে বড় গাড়িটা একটু মুশকিলই হয়। এই যে এখানে হচ্ছে দেখো গাড়িটা হচ্ছে ঘোরাচ্ছে, তো এখানে দেখো কত গাড়িগুলো সব দাঁড়িয়ে ছিল এখানে।
এইটা একটা অবস্থা। তো এই ভিডিওটা কিন্তু বন্ধুরা আমার একদিন আগের ভিডিওটা, সবাই একটু দেখে নিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা আমার ভিডিওতে আমার চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিও। তো দেখো ননদের বাসায় এসে গেছি, ননদ নেই, ননদের বাসায় এসে গেছি। তো এই যে তাদেরকে হচ্ছে খাবার দিচ্ছিলাম, ফর্মালিটি যা করে মানুষ আসলে, চা বিস্কুট চানাচুর কোক ঠান্ডা এগুলো দিচ্ছিলাম। তারপরে হালকা পাতলা একটু খাবার, অন্য খাবার অর্থাৎ ভাত খাবার দিয়েছিলাম আর কি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবে। সবাইকে জানাচ্ছি আজকের জন্য বিদায়। Tata, bye.